Welcome to Mooki Toons! দাদি, একটা গল্প বলো।
আচ্ছা শোনো তাহলে, এক গায়ে ছিল এক ভুতুড়ে পোড়া বাড়ি।
তোরা শুনেছিস কালপাড়ের ভুতুড়ে বাড়ির কথা?
হ্যাঁ, কেউ রাতবেলা সেখানে গেলে আর ফিরে আসে না।
রাতে জানালায় দাঁড়িয়ে থাকে সেই মেয়ে, তার চুল এলোমেলো আর সাদা শাড়ি।
যাকে ডাকে সে আর ফিরে আসে না। যদি আমরা সেখানে যাই?
আমরা কি বেঁচে ফিরব?
ভয় লাগছে, কিন্তু কৌতূহল জাগছে। আজ আমরা নিজেরাই দেখব সত্যি নাকি মিথ্যা।
চল।
এই রাস্তায় তো দিনের বেলাতেও কেউ হাঁটে না।
যদি কিছু থাকে আমরা সামনাসামনি দেখব।
কিছু একটা ঠিক নেই এখানে, আমার ভয় হচ্ছে। শান্ত থাকো, আমরা একসাথেই আছি। ভয় নয়, চল ভেতরে। ভেতরে কি সত্যই কিছু আছে?
দেখো ভিতরে কেউ ছিল কিনা। সবই চুপচাপ, দেখে তো মনে হচ্ছে কেউ নেই।
আমি দেখলাম কেউ হাঁটে গেল, তারপর অদৃশ্য হয়ে গেল।
না, আমি কিছু দেখছি না। তুমি কি নিশ্চিত?
না, এটা খেলা নয়, এখানে কিছু আছে। আমরা কি সত্যই এমন জায়গায় এসেছি?
তোরা কে? আমার ঘরে কেন এসেছিস?
আমরা কেবল সত্যি দেখার জন্য এসেছি। আমাদের ক্ষমা করে দাও, আমরা আর আসব না।
হ্যাঁ, আমরা ভুল করেছি। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
ধরো একে অন্যের হাত, আমরা একসাথে। আমাদের বের হতে হবে। দরজা খোলার চেষ্টা করো, তাড়াতাড়ি। সবই অন্ধকার, আমরা কোথায়? এটা কি হচ্ছে? দরজা খুলে দাও, আমরা এখানে আটকে আছি। কে আছো? দয়া করে দরজা খুলে দাও। ওখানে কেউ আছে? আমি দেখতে পাচ্ছি।
সত্যি? দেখি তো। ও কি মানুষের মতো?
না, ও যেন মৃতদের মতো। এখান থেকে বের হতে হবে।
হ্যাঁ, আর কোনো দেরি নয়।
দরজা খুলে গেছে, সোজা বাইরে, দ্রুত চলো। আমরা কি সত্যি বেঁচে আছি? হে ঈশ্বর!
আর কোনোদিন সেই বাড়ির দিকে যাব না। সত্যই অভিশপ্ত জায়গা।
আর কেউ যেন এখানে আসে না। আমরা বেঁচে আছি, কিন্তু ভয় দেখেছি।
এই অভিজ্ঞতা আমরা কোনো দিন ভুলব না।
এখানে কেউ এখনো অপেক্ষা করছে।
আমরা আর ফিরব না কখনো।
Bye bye.